সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি আব্বাস। তা আজকে আমাদের দেখেন, আমরা একদম নামিতে ঘরে রাখার জন্য বা মাচায় রাখার জন্য আমরা কিন্তু পেঁয়াজ রোপণ করতেছি। দর্শক, আপনাদের আমি বলেছিলাম যে 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বর এর ভিতর যারা পেঁয়াজ রোপণ করতে পারবে এরা কিন্তু পরিপূর্ণ যে ফলন সেটা কিন্তু পাবে, এর পাশাপাশি কালি হবে না এবং ঘরে রাখা যাবে। তা আজকে আমরা আমাদের 1.2 একর জমিতে, অতএব 120 শতাংশ জমিতে আমরা নামিতে পেঁয়াজ রোপণ করতেছি ঘরে রাখার জন্য। এটা হচ্ছে অফিস হাইব্রিড। 1 কেজি বীজের দাম অনেক, আপনারা জানেন দর্শক, ওটা আমি বলবো না আপনাদের। তা আজকে আমরা রোপণ করতেছি। আসলে কনকনে শীত, এই শীতকে অপেক্ষা করে আমরা পেঁয়াজ রোপণ করতে আসছি। তা আসলে যারা এই শীতের মধ্যে পেঁয়াজ রোপণ করতেছেন তারাই বোঝেন যে কতটা কষ্ট। এই কষ্টটা স্বীকার করে কিন্তু আমরা আসছি আজকে পেঁয়াজ রোপণ করার জন্য। তা দর্শক, আমরা এবার আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ রোপণ করতেছি বেড আকারে। দেখেন এই যে বেড আকারে কিন্তু আমরা পেঁয়াজ রোপণ করতেছি আধুনিক পদ্ধতিতে। নাটোরে আধুনিক পদ্ধতিতে পেঁয়াজ রোপণ করে এবং এগুলোতে 8টা 9টা সেচ দেয়, ফলন হয় 33 শতাংশে 120 থেকে 150 মণ। এই জন্য আমি পরীক্ষামূলকভাবে একটা বেড করেছি, দেখা যাক কেমন কি ফলন হয়, সেটা আপনাদের আমি পরবর্তীতে জানানোর চেষ্টা করবো, আল্লাহ যদি বাঁচা রাখে ইনশাল্লাহ। তা আজকে আমার এখানে প্রায় 25 থেকে 26 জন লোক আছে, আমরা পেঁয়াজ রোপণ করতেছি। কালকে এগুলো করছি। দর্শক দেখেন কত সুন্দর। আর আজকে আমরা এই যে কার্যক্রম শুরু করেছি, দেখা যাক আল্লাহ পাক লাস্ট পর্যন্ত কোথায় যে থামে। তা আমার আজকে হচ্ছে 26 তারিখ, 26শে ডিসেম্বর। আমি গত নভেম্বরের 26 তারিখে কিন্তু পেঁয়াজ রোপণ করছিলাম, যেটা অ্যাডভান্স, যেটা আমরা যদি আল্লাহ বাঁচায় রাখি ইনশাল্লাহ, ওটা কিন্তু হয়ে গেলে আমরা ঢাকা শ্যামবাজার বিক্রি করে দেবো ইনশাল্লাহ। তাই যে এখন যেটা আমরা রোপণ করতেছি এটা কিন্তু আমরা মাচায় বা ঘরে রাখবো, সেই জন্য রোপণ করতেছি। আপনাদের আমি বলেছিলাম দর্শক, আপনারা যারা 15 ডিসেম্বর থেকে 30শে ডিসেম্বরের মধ্যে রোপণ করতে পারেন তারা কিন্তু পরিপূর্ণ ফলন পাবেন, এটা আমরা আশা করি ইনশাল্লাহ। এই জন্য যারা এখনও পেঁয়াজ রোপণ করেন নাই, এখন কিন্তু পারফেক্ট সময় পেঁয়াজ রোপণ করার জন্য, এবং এগুলো কিন্তু কোনো কালি হবে না আশা করি ইনশাল্লাহ। ভালো জাতের যদি হয়, বিশেষ করে লালতীর হাইব্রিড সেকেন্ড জেনারেশান, এগুলো যদি ভালো মানের হালি হয় তাহলে কিন্তু এগুলাতে তেমন কালি হবে না এবং এই পেঁয়াজগুলো গুণগত মানও অনেক সুন্দর হবে। এবং অন্য অন্য জাত আছে যেগুলো ভালো মানের দামি বীজ, সেগুলো আপনারা যদি রোপণ করেন তাহলে কিন্তু আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। এবং অনেকে প্রশ্ন করে থাকেন যে ভাই আসলে আপনি যে পেঁয়াজ রোপণ করছেন কি কি সার ব্যবহার করছেন? আসলে আমরা আমাদের যে মাটি, আমাদের এই মাটি অনেক শক্তিশালী মাটি, এই মাটিতে প্রচুর পরিমাণ পলি পড়ে, যার কারণে কিন্তু সারটা কম লাগে। আমরা এক এক শতাংশ জমিতে 1 কেজি টিএসপি, 1 কেজি এমওপি যেটা পটাশ, আর 500 গ্রাম করে ডিএপি সার আমরা ব্যবহার করেছি। এর পাশাপাশি আমরা 1 কেজি করে ইউরিয়া 5 শতকে, এর পাশাপাশি আমরা 33 শতাংশে 2 কেজি যেটা বলে দস্তা, হাফ কেজি বোরন যেটা সোলোবার বোরন, সেটা 500 গ্রাম করে। এর পাশাপাশি 2 কেজি হিউমিক অ্যাসিড, যেটা শিকড়ের জন্য খুব কার্যকারী ভূমিকা পালন করে থাকে। এর পাশাপাশি 1 কেজি করে থিওভিট, 2 কেজিও মাটি বেঁধে আপনারা দিতে পারেন। এর পাশাপাশি আমরা এগুলো অ্যাডজাস্ট করে আমরা বুনে দিয়ে কিন্তু পেঁয়াজ রোপণ করতেছি। 15 থেকে 20 দিন পর আজকে আমরা কিন্তু এই জমিতে হয়তো আগামীকাল অবধি আমরা পানি দেবো। পানি দেওয়ার সময় 33 ইঞ্চি পেন্ডুলাম অথবা পানি রাজে যে ব্যবহার করেন না কেন, এটা ব্যবহার করার পর কিন্তু আমরা 24 ঘন্টার মধ্যে জমিতে পানি দেবো। তারপরে আমাদের যখন পেঁয়াজটা বাইচে যাবে 15 থেকে 16 দিন পর প্রথমে একটা স্প্রে করব, যাতে যত পানি দিলে রোগ আসে। আমরা প্রথমে স্প্রে করে তারপরে কিন্তু আবার এই জমিতে কিছু ইউরিয়া সার, কিছু দস্তা, কিছু ব্রোন, কিছু মেডিসিন মানে অনুখাদ্য যেগুলো, সেগুলো ব্যবহার করার পর আবার কিন্তু আমরা রিপিট পানি দেবো। তারপরে জো আসলে কিন্তু আমরা এটা কুবাই দেবো। পর্যায়ক্রমে আমার যারা যারা ভিডিওগুলো দেখে থাকেন কন্টিনিউ, তারা কিন্তু এই আপডেটগুলো নিয়মিত পাবেন। তা আমি যাই কিছু করি না কেন আপনাদের সাথে শেয়ার করার জন্য আসলাম। সেই জন্য আজকে যদি পেঁয়াজ আমরা রোপণ করতেছি এটা আপনাদের দেখানোর জন্য আসলাম। তা দর্শক সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।